Hello everyone, welcome to my channel. তো আজকে হলো আমরা রথের মেলায় যাচ্ছি। তো রথের মেলাটা রথের দিন থেকে বসেছে, সোজা রথ থেকে উল্টো রথ। আর এটা বসেছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। তো আজকে থার্ড ডে, আর আজকে আমরা যাচ্ছি মেলাতে। তো বাকি মেলাটা আমি গিয়েই দেখাচ্ছি।
আর এটা হলো কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চ। তো আমরা ক্যাথিড্রাল চার্চের সামনে থেকেই যাচ্ছি গভর্নমেন্ট কলেজের মাঠে। এটা হলো চার্চ, আর চার্চের ঠিক একদম সোজা রাস্তা দিয়ে বেরোলেই মাঠ। আর এবার আমরা এসে গেছি মেলায়। আর বাইরেটাও গাছে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
আমরা ঢুকছি মেলাতে।
আর মেলাতে দুদিক দিয়েই দোকান আছে। তো প্রথমে এটা বাদিক দিয়ে আমি দেখাচ্ছি। তো প্রথম ওই দোকানটা দিয়ে শুরু, নেক্সট এখানে গাছের এই দোকানটা আছে। আর এবার পরপর এখানে ডিফারেন্ট রেঞ্জেসের দোকানগুলো আছে, তো সব আমি দেখাচ্ছি। আর ডান দিক দিয়েও পরপর এই দোকানগুলো বসেছে।
হ্যাঁ।
আর মেলাতে এখানে পরপর অনেক দোকান আছে, যেমন 10, 15, 20 ডিফারেন্ট রেঞ্জেসের দোকান আছে। এখানে পাশে ইয়াররিংয়েরও একটা দোকান এসেছে, তো ইয়াররিংগুলোও আমি দেখাচ্ছি এখানে।
সোজা চলে আসুন আমাদের জয়গুরু পাঁশকুড়া চপের স্টল। এই চপের তুলনা হয় না। আপনার রুচিমতো খাবার। আমি 100।
আর এবার এই সাইডে কিছু খাবার দোকানও বসেছে। তো একটা সাইড আমার দেখানো হয়ে গেল, এবার আমি ওই দিকটায় যাব।
বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন।
আর এবার মেলার আরেক দিকে এসেছি। তো এই দিকটা পুরোটাই বাচ্চাদের রাইডস। আর আমি দেখাচ্ছি এখানে প্রচুর দোলনা এসেছে।
তো ভয় নামেই না।
আর মেলার এই দিকটায় খাওয়ার দোকান আছে, সামনে আরও অনেক রাইডস আছে। তো এবার যেখানে প্রোগ্রাম হচ্ছে আমি ওখানে গিয়ে দেখাচ্ছি। তো এখানে যে প্রোগ্রামটা হচ্ছে ওটা আমি কিছুক্ষণ দেখাচ্ছি, দেখানোর পর আমি তারপরে রথ দেখাচ্ছি।
ভক্তি অনুভূতির পথে হৃদয়ে আবেগে তিনি বিদেশ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এক মহান আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। মানব সমাজে শ্রীকৃষ্ণের অভয় চরণে স্থান নিতে সকলে আজ কৃপা।
কৃষ্ণ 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 প্রেমে রস মাধুরী মন রে আমার কৃষ্ণ কৃষ্ণ মন রে আমার কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare.
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं वलितं मधुरं चलितं मधुरं भ्रमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं। वेणुर्मधुरो रेणुर्मधुरः पाणिर्मधुरः पाद्यो मधुरो नृत्यं मधुरं सौख्यं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
মধ্যমণি হয়ে আছেন ব্রজরমণীগণের মুকুটমণি শ্রী রাধিকা। এমন সময় লীলাচপল শ্যামচন্দ্র তরুর আড়াল থেকে বাজালেন তার মোহন বাঁশি। আকুল করা সেই বাঁশির ডাকে সব কাজ ভুললেন বৃষভানু নন্দিনী।
আর এবার আমি মেলার এই সাইডের ফুড সেকশনগুলোও দেখিয়ে দিই। তো এখানে পরপর খাবার স্টলই এসেছে।
নামটি মনে রাখবেন, কৃষ্ণনগরের সুবিখ্যাত
আর এখানে একটা জুস আর মকটেলের স্টলও এসেছে।
প্রিয় জয় বাবা লোকনাথ ঘুগনির চপ। তাই তো এই মেলার মাঠ এত।
আর এই সাইডে মহাপ্রসাদেরও একটা স্টল হয়েছে। আর এটা যজ্ঞের জন্যই বানানো হয়েছে। আর রথের দিন এখানে যজ্ঞ হয়েছিল। আর এই রথে করেই ঠাকুরকে আনা হয়েছিল। তো আনার পর ওখানে প্যান্ডেলের ভিতরে রাখা হয়েছে। তো এখানে রথটা রাখা আছে, আমি ঠাকুর ভিতরে গিয়ে দেখাচ্ছি। প্যান্ডেলটা বাইরে খুব সুন্দর ছবি দিয়ে ডেকোরেট করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা। আর এবার আমরা ভিতরে যাচ্ছি, আর বাকিটা আমি ভিতরে গিয়েই দেখাচ্ছি। আর এখানে ঠাকুরকে এত সুন্দর করে গজবেশে সাজানো হয়েছে, তো আমি দেখাচ্ছি পুরোটাই।
নিয়ে যা, তুমি যা, হাতে করে নিয়ে যা।
ঠাকুর করতে পেরে হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, মন্দির নির্মাণের জন্য আপনাদের যার যা সামর্থ্য অনুযায়ী।
তো এবার আমরা এই ঠাকুর দেখে এখন বেরোচ্ছি।
আর প্রথমে মেলার যেই দোকানগুলো দেখানো হয়নি, বেরোনোর আগে ওইগুলো একটু দেখিয়ে দিই। আর এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি আইসক্রিম।
তো নিয়েই নিয়েছি।
আমরা প্রস্তুত থাকবে গরম গরম।
তো এখন আমরা মেলা থেকে বাড়ি ফিরছি। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। See you next vlog. So take care, bye.